বিয়ে করার সময় যারা দিন দিনদারিতা না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নবিসাল্লাহ সালাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মমিনিন খালিফা তিনি রাত্রেবেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর কথাবার্তা হে মা আল্লাহকে ভয় কর তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছেন তিনি দেখছেন কোমরদ ইউল্লাহ আহানু পরের দিন ওই বাড়িটা মার করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমিরুল মিনির মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধোয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে দেখে বিয়ে দিলেন সন্তোচ দেখে বংশমর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণে পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ ভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নে স্ত্রী না থাকে আপনি মানসিকভাবে ভালো করেন প্রত্যেক দিন বেশি থেকে বেশি বলার জন্যে লা হাওলা কু কুওয়াতা ইল্লা বিল্লাহ পারা যাবে ইনশাল্লাহ জান্নাতে গাছ রোপণ করতে চান আপনি কি চান জান্নাতে আপনার বাগান থাকুক খেজুর বাগান জান্নাতে গিয়ে দেখবেন আপনার নামে জমি আগে থেকেই কেনা আছে এবং সেখানে খেজুরের গাছ আগে থেকেই রোপণ করা আছে এমন সৌভাগ্য চান বেশি থেকে বেশি পড়বেন সুফায়ান আল্লাহ হিলা অজিম ওয়াবি হামদিহি আল্লাহ আজিম ওয়াবি একবার পড়বেন একটা গাছ রোপণ করা হবে ইনশাল্লাহ কমপক্ষে দশবার পড়বেন সকালে দশবার সন্ধ্যায় দশবার কি পড়বেন দরুদ শরীফ কি পড়বেন দরুদ শরীফ شبشب حلوها جدي اللهم صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إتا بورت بارين جدي إتا ناو بارين شدي عطوتك بإن شاء الله اللهم صلي وسلم على نبينا محمد